নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান June 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মীন রাশি, মীন লগ্ন। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের বলবো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। কারণ মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে June 2024 আপনি কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো যাবে এই মাসটা, আপনারা সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই June 2024 এই মাসটা যথেষ্ট সম্ভাবনার একটা জায়গা কিন্তু আপনার জীবনে দেবে। আপনি আপনার বর্ধিত উদ্যম উদ্দেশ্যকে দৃঢ়বোধ করতে পারবেন এবং আপনি বিভিন্ন কাজকে সুসম্পন্ন করার ক্ষমতার পক্ষে থাকবেন। আপনি মানসিক চাপ কমাতে পারবেন এবং অতীতের তুলনায় বৃহত্তর সমৃদ্ধির দিকে নিজেকে পরিচালিত করতে পারবেন। বিশেষ করে আপনার পেশাগত সাধনা আপনি অটল রাখবেন, দৃঢ়তার সাথে আপনার কাজ করবেন, সঠিক স্থানে পৌঁছে যাবেন। যারা মীন রাশির মানুষ রয়েছেন, আপনি যদি কর্মে নিযুক্ত রয়েছেন তবে সতর্কতা অবলম্বন করবেন। যদিও আপনার সহকর্মীর অধিকাংশরাই সমর্থন করবে, কিন্তু কিছু বিরোধপূর্ণ প্রবণতা প্রদর্শন হবে। কূটনৈতিকভাবে এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করা অপরিহার্য, কারণ তারা যদি সংবেদনশীলভাবে মোকাবেলা না করেন তবে তারা কিন্তু চ্যালেঞ্জ উপস্থাপন করবেন। যারা ব্যবসা করছেন এই মাসে কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারেন। পছন্দসই ফলাফল অর্জনের জন্য কিছু সময়, কিছু প্রচেষ্টার প্রয়োজন হতে পারে। ব্যয় বাড়বে, সেগুলো পরিচালনযোগ্য হওয়া উচিত। সাফল্যের সম্ভাবনা আছে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার সমাধান গুরুত্বপূর্ণ। ছাত্রদের প্রচেষ্টা বিনিয়োগ করতে হবে, তবে তাদের শক্তিশালী কর্মক্ষমতার সম্ভাবনা থাকছে। আন্তর্জাতিক প্রচেষ্টায় সাফল্যের সম্ভাবনা থাকবে। আপনার পারিবারিক জীবন সুরেলা হবে। কঠোর ভাষা ব্যবহারটা করবেন না এই মাসে, এটা বাড়ির পরিবেশকে কিন্তু নষ্ট করে দেবে। এটা অবশ্যই ঠিক রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন, তাহলে আপনি যথেষ্ট ভালো ফল লাভ করবেন। তবে আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। আপনার কর্মজীবনের দিক থেকে এই মাসটা যথেষ্ট সুযোগ নিয়ে আসছে, এটুকু বলতে পারি। দশম ঘরের অধিপতি বৃহস্পতি, রবি, বুধ, শুক্রের পাশাপাশি তৃতীয় ঘরে অবস্থান। আপনারা দেখবেন বৃহস্পতির প্রভাব দক্ষতা বৃদ্ধি করবে, নতুন উচ্চতায় আপনি পৌঁছাবেন, আপনার দক্ষতা অর্জনে মনোনিবেশ করবেন। যদিও আপনি আপনার সহকর্মীদের উপর নির্ভর করবেন, তবে অতিরিক্ত নির্ভরশীল হবেন না। আপনার নিজের প্রচেষ্টার ভারসাম্য বজায় রাখুন। আপনার সহকর্মীর একটা সহযোগিতামূলক মনোভাব বজায় রাখছেন, সাহায্য করবেন, আপনার পেশাদার সাফল্যে অবদান রাখবেন। যারা সরকারি কাজ করছেন তাদের বলবো অনেক ভালো ফলটা আপনারা পাবেন।
যারা ব্যবসা করছেন তাদের জন্য সারা মাস জুড়েই আপনাদের কেতুর অবস্থান সপ্তম ঘরের উপর কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে কিছুটা কিন্তু হতাশা আনবেই। যাই হোক, ধৈর্য অত্যন্ত ধরতে হবে। বিশেষ করে আপনাদের বৃহস্পতি কিন্তু আপনাদের অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে ব্যবসার অগ্রগতি একটা যথেষ্ট ভালো আছে, তবুও কিন্তু অনেকটা কঠিন জায়গা পেরিয়ে সেই ভালো জায়গাটা আপনাকে দেখতে হবে। কিছু বিষয়ে কিছু বিভ্রান্তি এটা আসবে, আপনি ব্যবসার বৃদ্ধি দেখতে পাবেন, তবে ঈশ্বরের একটা আশীর্বাদ, অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে মূল্যবান দিক নির্দেশনা, এগুলো কিন্তু আপনার ব্যবসার উন্নয়নকে অনেকটা উৎসাহিত করে দেবে। এবারে আমরা আলোচনা করব অর্থকে নিয়ে। আপনাদের আর্থিক পরিস্থিতি বিবেচনা করতে হবে, কারণ আপনাদের মনোযোগ অবশ্যই রাখতে হবে। মঙ্গল কিন্তু আপনাদের অবশ্যই দেখবেন নিজস্ব ক্ষেত্রে অর্থাৎ সম্পদ সঞ্চয় সাফল্য, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, এগুলোকে ইন্ডিকেট করছে। তাই আপনি তাড়াহুড়ো করে বা আবেগপ্রবণ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যেটা আপনার জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে অনেক ভুল হতে পারে। তাই প্রচুর পরিমাণে সম্পদের প্রবাহ নিশ্চিত করার জন্য একটু নিজেকে সঠিক পন্থা অবলম্বন করুন। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান অনুকূল প্রভাব, আর্থিক পরিস্থিতির উন্নতি আছে, সম্পদ সঞ্চয়ের পথ ভালো আছে। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখবেন যথেষ্ট নতুন কিছু নতুন ব্যয় এগুলো আপনি দেখতে পাবেন। কর্মজীবনে যদি বৈদেশিক বিষয় জড়িত রয়েছে তাহলে এই পর্যায়ে যথেষ্ট আর্থিক লাভ কিন্তু আছে। আপনার ব্যবসায় আর্থিক পুরস্কারের সম্ভাবনা আছে। আপনি যদি আন্তর্জাতিক কোম্পানিতে নিযুক্ত হয়েছেন তাহলে উল্লেখযোগ্য আর্থিক বৃদ্ধির সুযোগ পেতে পারেন। বিশেষ করে মাসের শেষ দিকে আপনি আপনার সম্পদ যথেষ্ট পারিবারিক ব্যয়, বাড়ির উন্নতি, এমনকি নতুন কোনো গাড়ি কেনার জন্য অর্থকে ব্যয় করতে পারেন। তবে আমরা এবার আলোচনা করব স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যের জন্য মাসটা যথেষ্ট মধ্যম, কারণ বৃহস্পতির যে অবস্থান, দুর্বল অবস্থান থাকলেও আপনি কিন্তু সুস্থতার জায়গা দেখতে পাবেন। যে কোনো বিদ্যমান স্বাস্থ্য সমস্যা আসলে ধীরে ধীরে কমে যাবে। আপনাদের ক্ষেত্রে রাহুর উপস্থিতি, শনি, মঙ্গল, এগুলো কিন্তু আপনাদের মাস জুড়েই একটা চ্যালেঞ্জ, মানসিক চাপ কিন্তু ফেলবে। আবেগপ্রবণ বা প্রভাবিত সিদ্ধান্ত গ্রহণ থেকে দূরে থাকবেন, কারণ এগুলো বিপর্যয়ের কারণ হতে পারে। দ্বাদশ ঘরে শনির অবস্থান আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, যার ফলে চোখে কোনো সমস্যা আসতে পারে, পায়ে ব্যথা হতে পারে, আঘাত লাগতে পারে। এদিকে একটু নজর দেবেন এবং দাঁত বা চোখের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, বিশেষ সতর্কতা রাখবেন, তাহলে সুস্বাস্থ্য আপনি কিন্তু বজায় রাখতে পারছেন। এবারে আমরা আলোচনা করব প্রেম বিবাহ নিয়ে। প্রেম এবং বিবাহের ক্ষেত্রে এই মাসটা আপনাদের রোমান্টিক জীবনের ক্ষেত্রে অবশ্যই বলবো একটা দৃষ্টিভঙ্গি থাকছে। আপনাদের সামাজিক চেনাশোনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে। তাই যারা মীন রাশির মানুষ রয়েছেন অনেক সুযোগ আপনি পাবেন।
অবশ্যই দেখবেন অনেক মানুষ, অনেক প্রিয় মানুষ যেগুলো আপনার জীবনে কিন্তু এই মাসে চলে আসতে পারে। এটা একটা অর্থপূর্ণ সংযোগের দরজা খুলে যাওয়ার মতো একটা জায়গা তৈরি হতে পারে এই মাসে। তবে আপনি যদি ইতিমধ্যেই কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম করছেন, তাহলে আপনার বন্ধুদের সমর্থন আপনার রোমান্টিক জীবনকে কিন্তু অনেকটা বাড়িয়ে দিতে পারে। আপনার সঙ্গী দেখবেন এটাকে অনেক মূল্য দেবে এবং সুখের একটা অনুভূতি আপনার মনে ছড়িয়ে দেবে। যদিও আপনি কিছু বিষয়ে অভ্যন্তরীণ একটা দ্বন্দ্বের সাথে লড়াই করতেই পারেন, সেগুলো সমাধান করে আপনার সম্পর্কের অপ্রয়োজনীয় স্ট্রেস রোধ করতে পারেন। নিশ্চিত করে যে আপনি একটা শক্তিশালী বন্ধন কিন্তু এই মাসে বজায় রাখতে পারবেন। তবে আপনার বৈবাহিক জীবন সম্পর্কে সপ্তম ঘরে কেতুর উপস্থিতি সম্ভবত কিছু উত্তেজনা একটা কিন্তু তুলে নেবে। তবে এক্ষেত্রে চ্যালেঞ্জিং আছে, আপনার বিবাহিত জীবনকে কিছুটা চাহিদাপূর্ণ করে তুলতে পারে। ইতিবাচক দিক হচ্ছে বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের কিছুটা প্রভাব পড়বে, আপনার বিবাহ স্থিতিশীল থাকবে, আপনার বৈবাহিক সংযোগ সুরক্ষিত হবে। সময়ের সাথে সাথে আপনি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলবেন, আপনি আপনার সম্পর্ক রক্ষা করবেন, প্রচেষ্টা করবেন, আর এই প্রচেষ্টাগুলো আপনার বন্ধনের শক্তি বজায় রাখতেও সাহায্য করবে। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পারিবারিক সম্পর্ক। এই মাসটায় মীন রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক একটা মিথস্ক্রিয়া কিন্তু থাকছে। মঙ্গল কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরকে দেখছে, অর্থাৎ সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত রাগ আসতে পারে, অতিরিক্ত রাগের কারণে কোনো বাজে কথা, বাজে কোনো শব্দ আপনি বলে ফেলতে পারেন, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় একটা ক্ষতিকারক জায়গা নিয়ে আসবে। সতর্ক যোগাযোগের প্রয়োজন। মাসের প্রথম দিকে আপনাদের বুধের অবস্থান যা থাকছে, আপনাদের ভাই বোনদের দিকে একটু মনোযোগ দেবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হবে, সংযোগগুলোর মাধ্যমে আপনার মনে একটা আনন্দ আসবে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মিনিমাম June মাসের ঠিক মিডিয়াম টাইমে, অর্থাৎ 15 তারিখের দিক থেকে দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক স্নেহ কিন্তু বেড়ে যাবে। আপনি আপনার বাড়ির সাজসজ্জাতে বিনিয়োগ করবেন, চিন্তাশীল হবে, একটু ব্যয় করে ফেলবেন, তার জন্য চিন্তা মনে আসবেই। আর আপনাদের বাড়িতে মানুষের আগমন গমন এগুলো আনন্দদায়ক পরিবেশ তৈরি করে দেবে, যেটা সম্ভাব্য মূল্যবান কোনো সম্পত্তি অর্জনের সাফল্যের দিকে নিয়ে যাবে। এমনকি আপনি এই সময়ে কোনো নতুন গাড়ি কেনার কথাও বিবেচনা করতে পারেন। বাড়িতে মনোরম পরিবেশ যেটা আরও বেড়ে যেতে পারে। সামগ্রিকভাবে এই সময়টা আপনার পারিবারিক জীবনে সুখের একটা জায়গা দিচ্ছে। আপনার ভাই বোনরা বিভিন্ন প্রচেষ্টায় মূল্যবান সমর্থন সহায়তা প্রদান করবে, আপনাকে গর্ব এবং তৃপ্তির একটা অনুভূতিও কিন্তু দিতে চলেছে। প্রতিকার স্বরূপ আপনারা কি করতে পারেন? শিবলিঙ্গে সাদা চন্দনের পেস্ট লাগাবেন। অমাবস্যায় শিবলিঙ্গে একজোড়া সাপ অবশ্যই সাপের মূর্তি, নাগিনের মূর্তি আপনি নিবেদন করতে পারেন। আর পারলে নবগ্রহ স্তোত্র পাঠ করুন। আর যদি কিচ্ছু না পারেন তাহলে শনিবারের দিন পিঁপড়েকে ময়দা খাওয়াবেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।